কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মায়াপুর ইসকন মন্দিরে, চন্দ্রোদয় মন্দিরে থেকে কোথায় কিভাবে গঙ্গার ঘাটে গিয়ে স্নান করতে হয়। এটা কিন্তু অনেকেই তোমরা জানো না, এটা কিন্তু আমিও জানতাম না। এইবার ইসকন মন্দিরে গিয়ে এটা জেনেছি। তো সকালবেলায় আমি আর সোনামা ইসকন মন্দিরটা পুরো ঘুরেছি। তখন মঙ্গল আরতি কিন্তু হয়ে গেছিলো, রাধা মাধবের দর্শনটা আর হলো না। তারপরে যে রাস্তা দিয়ে মায়াপুর ঘাট চলে গেছে বাঁদিকে, সেই দিকেই কিন্তু যেতে হবে। 5 থেকে 10 মিনিটের রাস্তা। গৌর নিতাই মঠের কাছেই কিন্তু এই ঘাট। এটা হলো গঙ্গার ঘাট। এখানে ইসকন মন্দির থেকে একটা ঘাট নির্মাণ করা হয়েছে। এখানে সকালে গিয়ে কিন্তু অনেকে স্নান করে। তারপর এখানে একটা বড় তুলসী মন্দির আছে, সেখানে প্রদক্ষিণও করে। এখানে গঙ্গা মন্দির আছে, সবাই সেখানে পুজোও দেয় গঙ্গা স্নান করে। দেখো এটা হলো তুলসী মন্দির, আর এটা হলো গঙ্গা নদীর, গঙ্গা মায়ের মন্দির। এখানেও অনেকে পুজো দেয় গঙ্গা নদীতে স্নান করে। এই যে গঙ্গা নদী, ওপরে জুতো রেখে কিন্তু গঙ্গাতে স্নান করতে হয়। গঙ্গার ঘাটেই কিন্তু আছে একটা শিব মন্দির। অনেকে গঙ্গা নদীতে স্নান করে শিবকে স্নান করায় বা শিবের মাথায় জল ঢালে। দেখো গঙ্গা নদীর ওপরেই কিন্তু আছে এই শিবের মন্দিরটা। আর গঙ্গা নদী দেখো সবাই অনেকে কিন্তু স্নান করছে এখানে। এই হলো গঙ্গা মা। তারপরে দেখো আমরা চলে গেছিলাম এখানে নিতাই গৌরাঙ্গের একটা মঠ আছে। তারপর সেখান থেকে চলে এসেছি দেখো হোটেলে।
কাগজপত্র গুছানো হয়ে গেছে আমাদের।
হোটেল থেকে আমরা ছেড়ে দিয়েছি তাড়াতাড়ি 9টার আগেই। তারপর ইসকন মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। এখানে নিতাই গৌরাঙ্গের যে মন্দিরটা থাকে সেখানে প্রণাম করছি। আর কৃষ্ণ কত দুরন্তপনা করছে এখানে, খুব দুষ্টুমি করছে।
ডিম্মা কই?
আর মন্দিরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে একা একাই, আমাদের হাত ছেড়ে দিচ্ছে, দিয়ে একা একাই ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ও যে কত আনন্দ করেছে। তারপরে দেখো ইসকন মন্দিরে আমরা যে চাতালগুলো থাকে সেখানে কিন্তু বসে আছি। এটা হলো ইসকন মন্দিরে বৈষ্ণবদের সমাধি মন্দির। তো এখানে বসে আছে, এখানে কিন্তু অনেক ভগবত কথা হচ্ছে।
উনি হচ্ছেন সেই গরিদাস পণ্ডিত রূপে, হ্যাঁ, মহাপ্রভু লীলায় তিনি এসেছেন।
তো বন্ধুরা মিনি ভ্লগটি কিন্তু এখানেই শেষ করছি। আবারও আসবো নেক্সট পার্ট নিয়ে।
আর
মিনি ভ্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ওই দেখো।
চন্দ্র
আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তাই এইবারে।